Welcome guys, welcome to Dey bari. ঘুম থেকে উঠে আমি আজকে বিছানা ছাড়লাম এই পৌনে দশটা বাজে, বসে বসে ভ্লগটা এডিট করছিলাম যাতে টাইমে ভ্লগটা দেওয়া যায়। তো আমার একটা বন্ধু ফোন করলো, বললো যে মাঠ ঠিক হচ্ছে, মাঠে কাজ হচ্ছে, একবার কি দেখে আয় কোথায় কি দরকার আছে বা কীভাবে করলে ভালো হয় বা ঠিকঠাক করছে কি না। তো এখন যাই কি দেখে আসি, তারপর বাকি কাজ করবো। ঘরে জল দেওয়া হয়নি, জল দেবে এবারে। চলো আগে গিয়ে দেখে আসি। মাঠটা অনেকদিন ধরে ঠিক করবো করবো করে করাই হচ্ছে না, বহুদিন মাঠে এই মাঠে খেলা বন্ধ, মাঠটা পুরো এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো ঠিক করছে গিয়ে দেখে আসি। মাঠ ঠিক হচ্ছে, এইখানে প্রথমে মাটি পড়ছে এই কোনার দিকটায়। মাঠটা খুব বাজে অবস্থা হয়ে আছে। জল দিয়ে এসেছি, পাম্পটা অন করে পাইপটা ফেলে দিয়েছি, বেকার ধরে থেকে লাভ নেই, পুরো জলে ভর্তি হয়ে যাক। আর এই ঝুল ঝাড়ু যেটা রয়েছে, এই ঝাঁটাটা, এটা এটা বাইরে রেখে দিই, মানে এটা ভিজে যায় বাজেভাবে। তারপরে ঢুকিয়ে দেবো জল দেওয়া হলে। আমাদের বাড়ি গ্রিলগুলো লাগানোর কথা আছে, গ্রিলগুলো লাগালে ঘরটা আরও কমপ্লিট লাগবে। আর এই এক দুদিনের মধ্যে জল একটু দেওয়া হোক, টাইলসের ব্যাপারে কথা বলতে যাব। একজনের সাথে কথা হয়েছে, টাইলসের মিস্ত্রি আসুক কথা বলি, তবে টাইলসগুলো দেখতে যাওয়া শুরু করবো দু একদিনের মধ্যে। অনেকে কমেন্ট করছে, সেই কমেন্টগুলো আমি পড়েছি, সেই সমস্ত জায়গাগুলোতেই যাবো। কামালগাজি, সায়েন্স সিটি। একজন বলে তুমি তো সাজেশন নেওয়া না, আমি ওনার কমেন্ট ডেইলি দেখি। যাই হোক, উনি সায়েন্স সিটির কথা বলেছিল, কাজারিয়া টাইলস, আরও কয়েকটা জায়গা দেখেছি, ভারত মার্বেলস, তো সব কটা জায়গাতেই যাবো আর কি। আর ঘরের কালার ঘিয়ে কালার যেটা হয়েছে, আর সবসময় তো রিপ্লাই দেওয়া হয় ওটা না, আমি তো বাবার দোকানে যাচ্ছি, কমেন্ট দেখলাম লাভ রিয়াক্ট দিয়ে দিলাম, তার মানে আমি কমেন্টটা পড়ছি। এবার যখনই ফাঁকা থাকি তখনই আমি রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে। তো এটা হচ্ছে কি কথা, ঘরে ঘিয়ে কালার আমি একটু লাইট কালারের উপরই করবো যাতে ভালো লাগে। ডিপ ডার্ক যে লাইট কালারগুলো আছে ওগুলো আমি করবো না। তো আমি কমেন্ট পড়েছি সব।
কুল নাই কিনার নাই, নাহি কো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাহি কো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, ডুবাইলি
রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। এই জল দেখে গানটার কথা মনে পড়ে গেছে আমার, এত জল চারিদিকে। লা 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 লা। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে,
এই ঘরে গান গাইলে কত ভাল লাগবে জানিস শুনতে। আরে ইকো হচ্ছে,
আমায় ভাসাইলে
জানলা দরজা বন্ধ থাকলে আরো ভালো লাগবে।
ডুবাইলে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
এটা ভিজিয়ে রাখতে বলেছে বাবা পুরো
এই জায়গায় মাটি দিতে হবে, এই জায়গায় মাটি দিতে হবে।
এই জায়গাটা।
আপাতত মাঠে গোল পোস্টের সামনে এতটা মাটি ফেলা হয়েছে, তবে মাঝখানে দু গাড়ি হচ্ছে গিয়ে ওই মিক্স মাটি ফেলেছে। এভাবে দেখো কত ছোটো ছোটো খোয়া ইট রাবিশ এগুলো আছে, এগুলো আমাদের পরিষ্কার করতে হবে আবার। আর ওই যে এখন ওনারা বিশ্রাম করছে ওখানে ঝুড়ি রেখে, এই যে শেডের তলায় রেস্ট নিচ্ছে। খেলার মাঠ, সেখানে মিক্স মাটি ফেলার ডিসিশনটা খুব বাজে ছিল, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কি হয়েছে মা?
এই সিমড়ে দোকান আছে বলে কুড়ি টাকা।
তো জিনিসের তো দাম তো হবেই, তো কি আর করা যাবে?
এখন তো দাম হবে, সবজি সবজি করছে এদিকে হচ্ছে এত দাম দিয়ে কেন এনেছে?
এইটা এইটা কুড়ি টাকা, এইটা দেখ
তো সবজি খাওয়া তো ভালো,
ভালো। হ্যাঁ না এত কিনুম কেন সব?
দাদাও আনে এরকম যখন
তাহলে কি খাবে বলো?
দুদিন পর সবজি উঠবে দেখবি খাবি না।
সবজি কেনে।
আজকে রুটি রানি করছে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আমরা কেউই কিছু খাইনি সকাল দিয়ে। কি দিয়ে খাবো রুটি? কি দিয়ে কি দিয়ে খাবো?
তোমার খিদে কমা, ডিম ভেজে খা, ডিম ভেজে
ঠিক আছে। আর এখানে সবজি কেটেছে, ঝিঙে,
ঝিঙে আর পেঁপে দিয়ে রানি মাছ করবে।
ঝিঙে, পেঁপে, আলু, সিমড়া, কুমড়ো।
আর আমরা সিসি করবো চিংড়া কুমড়া
আর এখানে এটাই চোখ পড়লো আমার, কাপগুলো এনেছে বাবা, দুটো কাপ এনেছে।
লাগাবে না, কাঁচা খাওয়া
কাপগুলো দেখাই তোমাদের। এই যে আমাদের কাপ ভেঙে গেছে, কাপ দুটো খুব সুন্দর দেখতে, সিম্পলের মধ্যে দারুণ লাগছে।
আপনার সুন্দর কাপ।
দশ টাকা করে নেবে এগুলো?
হুম,
না না দশ টাকা করে। আজকে বেলায় ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর ডিম ভাজা। গেম খেলতে এসছে দেখো, মারপিট করছে এখন, গেম দিচ্ছে না বলে।
খাটে খাটে, নাহলে হাইটটা ঠিক হচ্ছে না। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে।
গেম খেলাই
হ্যাঁ নে। হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো?
রান্না করে এসেছি তিনটে কুড়ি, আজকে দেরি হলো। রানিটা আগে খেয়ে নিয়েছে, মা রান্না করতে দেরি করলো, আমি খেয়ে দিয়ে একেবারে জল টল দিয়ে এসেছি। বিকালে আর দেবো না, দুবার জল দেওয়া হয়ে গেল।
খেয়ে দে
মানে খেয়ে দিয়ে জল দিয়ে বলছি, একেবারে জল দিয়ে এসেছি, এবার খেয়ে দিয়ে বাবার দোকানে যাবো। ওখানে ভাত বেড়ে দিচ্ছে। আজকে হচ্ছে কি ছেচকি যেটা হয়েছে, আর ভোলা মাছ আর কই মাছ।
দশ মিনিট তরকারি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি দুটো তুমি দুটো। এখন ফল খাওয়া হচ্ছে, মা মুসুম্বি কাটছে, লেবুটা ভালো খেতে। আমরা হচ্ছে ক্লাবের ফ্ল্যাটের ছাদে উঠেছি, হয়েছে কি ক্লাব আমাদের, ঠিক আছে। আর কি সুন্দর লাগছে উপরটা। বাবু আছে আমার সাথে, আরো অনেকে আছে। উই যে আরবানা, রাতের বেলা লাইট জ্বলছে, তার পাশে আরবানা টু, দারুণ লাগছে উপর থেকে। কোথায় এই অত কোনায় আস না, কোথায় গেছে দেখো বাবুটা। ওর উনো খেলা হচ্ছে চারতলা ছাদে বসে ফ্ল্যাটে। চারতলা সাততলা রিসেন্ট ঢালাই হয়েছে, দুদিন হলো। আমরা এই কজন মিলে, এই আমি চেয়েছি ছয় ফেলেছি, ও এক খেলেছি। উনো খেলা হচ্ছে এখন। ঠান্ডা লাগছে, বেশ মজাও হচ্ছে। ওই জন্যই ব্লগটা বানালাম এখানে, যে একটা তুলে থাক স্মৃতি হিসাবে, যে আমরা এখানে বসে একসাথে খেলছি, দারুণ মজা হচ্ছে, গল্প হচ্ছে।
আরে খেল না।
পৌ এসছে, খেলেছি খেলেছি,
আরে বাবু কি কি খেল পাস।
একটু আগুন জ্বালাতে পারলে আরো ভালো হতো,
না আগুন জ্বালাতে হবে না, বন্ধ কর।
সাথে খাওয়া দাওয়া থাকতো একটু।
আরে জয় দেবো না, খেলবি না খেলবি না।
বাবা, ব্লিঙ্কিট থেকে আমি হচ্ছে কি একটা জিনিস অর্ডার, দুটো জিনিস অর্ডার করেছি। লাড্ডু খেতে ইচ্ছা করছিল, আর একটা জিনিস দেখলাম, দেখে ইচ্ছা করছিল, ভাবলাম অর্ডার করে দেখি কেমন হয়, দেখাই তোমাদের। এই যে এই লাড্ডু এনেছি, প্রভুজির লাড্ডু খেতে ইচ্ছা করছিল, আর এইটা অবস্থা দেখে ভালো লাগছিল। কোনদিন কোনদিন খেয়েছিস?
এটা হচ্ছে কি না, এটা হচ্ছে চা দিয়ে খাইছে একটা।
হ্যাঁ, ঝাপসা দেখা তোকে। একটা চা দিয়ে খাবি?
কতদিন চা খায় না,
কৌটো বার কর না, এটা ঢেলে রাখি, দেখ না।
মিষ্টি আনলো যে
অল্প নেই এখন।
তাহলে মাকে একটা খাওয়াই। আমি একটা লাড্ডু খাবো, আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে লাড্ডু, ওই জন্য মেনেছি। এই যে হলদিরামের কেশর লাড্ডু, খুব খেতে ইচ্ছা করছিল, খাবো এখন। মা একটা, আমি একটা, রানী পরে খাবে।
ভাত খাওয়া বন্ধ করে দিবি,
কেন
খেও না এখন তাহলে, খাচ্ছ কেন তুমি?
পেট ভরে
তাহলে খেয়েও না,
এখন পেট ভর্তি যাবে,
যাবে না।
খাবে একটা?
না এই বাদাম আছে রানি, সেই বাদামগুলোও খাইছি,
খেও না তাহলে।
ইচ্ছা হলে খাও, নাহলে রেখে দাও।
দিয়ে একটা খাই।
ইচ্ছা করতে খাবে, ভাত কম খেলেই হয়ে যায়। মা হচ্ছে কি ভাতও খাবে, এটাও খেতে ইচ্ছা করছে, কনফিউশনে ভুগছে।
না ভাতও খাবে না, বলছে যে একটু পরে তো ভাত খাবে, তাই জন্য বলেছে।
ভাত ভাত কম খাবে, খাওয়া হচ্ছে। এইটা কেমন হয় সেটাই আমি ভাবছি। দেখতে তো ভালো, হ্যাঁ দেখতে তো ভালো লাগছে।
ওটা এখন ভাঙিস না, কারণ
তো টোস্টটা ভাঙলাম, দেখতে এরকম। মা কেমন লাগলো? মায়ের জন্যই ভালো, বললো একটা ভাং খাই।
কোথায় দেখি
এই তো।
এইরকম।
তুই এটা খাস না, এটা চিনি দেওয়া।
না আমি খাবো না, আমি দেখবো
চা দিয়ে খাওয়ার মতন না এটা, না বলছি এটা টেস্ট করা, এটা হচ্ছে গিয়ে চা দিয়ে খাওয়ার মতন না, এটা এমনি খাওয়ার মতন। ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর Dey bariতে প্রথমবার যেটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে এই টোস্টটা পছন্দ, কারা খেয়েছো কমেন্টটা অবশ্যই জানিও। আমি তো ফার্স্ট টাইম টেস্ট করলাম, আমার বেশ ভালো লেগেছে। তবে চা দিয়ে খাওয়ার মতন না, শুধু খাওয়ার মতন। আর কেশর লাড্ডু যেটা হলদিরাম প্রভুজি আমার খুব ফেভারিট, আমি ওই জন্য অর্ডার করেছি। তো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।